আসসালামু আলাইকুম। দেখেন এটা আমার ৫০০ কেজির একটা বয়লার। তো এখানে সমস্যা করতেছে, দেখেন দুইটা একসঙ্গেই নিচ্ছে, মেইনটা আর পাইলট সোলোনাইটটা দুইটা একসঙ্গেই ধরতেছে। তো আমি এই জন্য সোলোনাইটগুলো চেক করতেছি, আপনার কয়েল চেক দিলাম, আবার ভালোভাবে কাজ করতেছি কিনা তাও দেখলাম। তো দেখলাম এখানে কোনো সমস্যা নাই, কয়েল কাজ করতেছে এবং আমার গ্যাসটাও ঠিকমতো দিচ্ছে। তারপরে আমি আবার কন্ট্রোলারটা দেখলাম, কন্ট্রোলারটা খুললাম, খোলার পরে আমি দেখলাম যে কন্ট্রোলারটা আসলে সমস্যা, পড়ে গেছে সাইড দিয়ে। তো এটা আমি একটা আলাদা একটা নতুন নিয়ে আসলাম, নতুন নিয়ে এসে লাগালাম। লাগানোর পরে অপেক্ষা করলাম, আলহামদুলিল্লাহ। তো গার্মেন্টসের যে কোনো মেশিনের যদি আপনার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই পেজটা ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ আপনার একটা লাইক কমেন্ট করাতে আমার ভিডিও দেওয়ার আরও আগ্রহ জাগবে, উৎসাহ পাবো। তো দেখেন এখন কিন্তু আমি রান দিচ্ছি, আমার বয়লার কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আশা করি আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।